চলো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে।
আমি গোপুসোনা, গোপুসোনার মা চলে যাচ্ছি। আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখো, একদম জঙ্গল আর ফাঁকা মাঠের মধ্যে আমি যাচ্ছি আর গোপুসোনা, গোপুসোনার মা আমরা যাচ্ছি আমাদের যেখানে গাদি আর কি, সেখানে যাচ্ছি। তো গোপুসোনা হওয়ার পর আমাদের যাওয়া হয়নি সেখানে পুজো দিতে। তো গোপুসোনার যখন অন্নপ্রাশন হয় তখন গোপুসোনার দাদু গিয়েছিল পুজো দিতে ওখানে, আমাদের আর যাওয়া হয়নি। তাই গোপুসোনা প্রায় থাকে তাকে কেঁদে ওঠে, ভোগ করে, সেই জন্যে আজকে অবসর করে চলে যাচ্ছি গোপুসোনার মার সঙ্গে। গোপুসোনাকে নিয়ে আমরা যাচ্ছি আমাদের সেই একটা গ্রামের মধ্যে, জঙ্গলের ভিতরে ভরা একটা গ্রামের মধ্যে আমাদের যে আখড়া আছে, বাবা সন্ন্যাসীর আখড়া, সেখানেই আমরা এখন যাচ্ছি পুজো দিতে। পুজো মানে ওখানে তো কোনো পুজো এমনি পুজো হয় না, ওখানে কোনো মানে কী বলে বাবাজি নেই, শুধু যারা পুজো দিতে যায়, ভোগ দিতে যায়, তারা বাড়ি থেকে বাবাজি নিয়ে যায়, তারপর ওখানে পুজো হয়। বারো মাস ওখানে কোনো ভোগ দেওয়া বা পুজো হয় না। তো বাবা সন্ন্যাসী ওখানে থাকে, সন্ন্যাসীর আখড়া। তো তাই আমরা আজকে স্নানটা সেরে বাড়িতে কাজকর্ম সেরে রান্না বান্না সেরে চলে এলাম বাবা আর কাছে আখড়াতে আমরা। আর দেখো চারিদিকটা জঙ্গলে কেমন ভরা, আর শুধু ফাঁকা মাঠ, তাতে আবার সর্ষে মানে কত কিছু লাগানো আছে, আর পুরো জঙ্গল। আর এই দেখো চারিদিকে জঙ্গলি ফুলের কি সুন্দর রাস্তাটা দেখো, দেখলে মন ভরে যায়। তো অনেকদিন পর এলাম এই রাস্তায়। আমরা তো আগে আসিনি, আগে যখন এসেছিলাম তখন মাটির রাস্তা ছিল, এখন পাকা রাস্তা হয়ে গেছে, মানে ঢালাইয়ের রাস্তা হয়ে গেছে। এখন গ্রামে পাকা বাড়িও অনেক হয়ে গেছে। তো একদম গ্রামে কি বলবো, জঙ্গল চারিদিকে, সেই জঙ্গলের মধ্যে এখানে সেখানে একটা দুটো বাড়ি, আর ছোট্ট গ্রাম যেহেতু, সেহেতু অনেক মানে বসতি ঘন নেই, এখানে ওখানে বসতি। আর এই দেখো এখানকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায় পাশের গ্রামে একটু দূরে, সেখানে পড়াশোনা করতে যায়। আর দেখো চারিদিকে আলু, সর্ষে, কলাই সব কিছু লাগানো। আর এই দেখো কত বড় একটা দিঘি গ্রামের ভিতরে।
দেখো কত বড় দিঘি, আর পুকুরটা দেখো দেখি মতো বড় পুকুর। আর এদিকে চারিদিকে কেমন কলা গাছ, আর দেখো কত কিছু এদিকে। আর গ্রামের মধ্যে পাকা বাড়িও ভালো ভালো আছে। আর কত সুন্দর সুন্দর পুকুর দেখো, পুকুরে একদম ভর্তি জল।
হ্যাঁ, আর চারিদিকে চাষি গ্রাম তো, সেই জন্য অনেক গাছপালা, চাষিদের খড় টড় এসব কত কিছু আছে দেখো। আর সব গ্রামের মধ্যে আমরা এখন ঢুকে পড়েছি আর চলে এসেছি আমরা আমাদের সেই যেখানে আমাদের আখড়া, সেই আখড়াতে আমরা এখন চলে এসেছি। তো গোপুসোনা আর গোপুসোনার মা আখড়াতে ঢুকে পড়েছে, আমিও পিছনে আছি। তো গোপুসোনাকে এখন গোপুসোনার মা এখানে বাবা সন্ন্যাসীর কাছে গড়াগড়ি দেবে, আর গড়াগড়ি দিয়ে দেখো গোপুসোনাকে বাবার আশীর্বাদ নিচ্ছে। তারপর আমি গোপুসোনাকে নিয়ে একটু বাবার কাছে বসলাম। দেখো বাবার সামনে একটু বসে গোপুসোনাকে নিয়ে একটু আদর করলাম, আর বাবার কাছে অনেক কিছু বললাম, ঠাকুর গোপুসোনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, গোপুসোনার তো জীবনে অনেক কিছু ঝড় ঝাপটা যাচ্ছে, এটাই বাবার কাছে প্রার্থনা করলাম, বাবা যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো এইটুকুই। আর ওখান থেকে আসতে মন চাইছিল না, কত সুন্দর জায়গাটা দেখো, মন ভরে যায় ওখানে গেলে। আগে তো শুধু এই মঠটাই ছিল, আর এখন যাই হোক কেউ হয়তো এখানে আগ মানে এটা ওই পাটাগনেটা বাঁধিয়ে দিয়েছে। আর পুকুরের ধারে তো পুকুরের উপরে এখানে বাবা সন্ন্যাসী থাকে। তো দেখো কেমন লাগছে, একদম পুরো জঙ্গল, গাছের মধ্যে ছাউনি, কত সুন্দর জায়গা, দেখলে মন ভরে যায়, ওখান থেকে আসতে ইচ্ছে করে না, মনে হচ্ছিল থেকে যায় ওখানে। তারপর পুজো দিয়ে আমরা চলে এলাম আবার একটা গ্রামের মধ্যে। তো সেই গ্রামটা যে জঙ্গলের মধ্যে গেছি তার থেকে আরও জঙ্গল। তো দেখো কত জঙ্গল আর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আর একটা ছোট্ট গ্রাম আছে। তো সেই গ্রামের মধ্যে একই আছে, সেটাও তোমরা দেখো। চলে এসেছি সেই গ্রামের ভিতরে, আমি এখন ঢুকছি আমরা গ্রামের ভিতরটা। আর এই গ্রামটা খুব ছোট্ট, কয়েক ঘর মাত্র মানুষ বাস করে এখানে। হ্যাঁ, কিন্তু এই গ্রামের ঐতিহ্য হচ্ছে এই গাছ, এই গাছে সবুজে ঘেরা এই জঙ্গলের মধ্যে গ্রামটা এত সুন্দর, কিন্তু না দেখলে সবাই মিস করবে। আমি তো অনেক দিন পর এলাম, তখন ছোট্টবেলায় আসতাম, আর এখন দেখো অনেক দিন পর এলাম। আর আগে তো এগুলো সব মাটির রাস্তা ছিল, আগে গ্রামে মেয়েদের বিয়ে দিতে চাইতো না কেউ, মানে কোনো রাস্তার যোগাযোগ ছিল না। এখন এই গ্রামগুলো এত সুন্দর হয়ে গেছে, আর সেরকম ভয় ভীতিও নেই। হ্যাঁ, যাই হোক, এই গ্রামে চলে এসেছি এখন আমরা। এই যে মায়ের মন্দির, যেখানে বলছিলাম কি আছে দেখো, তো এখানে আছে মা কালী। তো মা কালী পাষাণ মূর্তি, তো সেই মন্দিরে আমরা এখানে চলে এসেছি। আর আমাদের টোটো এখানে দাঁড়িয়ে আছে।
দেখো বন্ধুরা, পুরো জঙ্গল, আর এই জঙ্গলের ভিতরেই একটা গ্রাম, আর সেই গ্রামের ভিতরে একটা কালী মন্দির।
তো আমি গোপুসোনার গোপুসোনার মা এখানে চলে এসেছি এই মন্দিরে। একটু দাঁড়ালাম, এই মায়ের কাছে একটু প্রণাম করব, একটু গোপুসোনাকে গড়াগড়ি দিয়ে একটু আশীর্বাদ নেব, তাই চলে এলাম।
এটা হচ্ছে লাট মন্দির। দেখো এটা হচ্ছে লাট মন্দির। আর আমাদের গোপুসোনা, আমরা টোটোতে করে এসেছি। এ দেখো আমাদের টোটো দাঁড়িয়ে আছে। আর এ দেখো গোপুসোনা আর গোপুসোনার মা এখন মন্দিরে যাচ্ছে, কালী মন্দিরে। তো এখানে পাষাণ মূর্তি।
কই রে বাজে না ঘন্টা,
আগে তো এগুলো ছিল না, শুধু এই মন্দিরটাই ছিল। এখন যাই হোক আটচালাটা লাট মন্দিরটা তৈরি করে দিয়েছে গ্রামের মানুষ, খুব ভালো হয়েছে।
আনতে পারলাম না আমি ভালো করে।
আর দেখো
পুরো জঙ্গলের মধ্যে ভরা মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তাই এখন দেখাতে পারছি না, চারিদিকটা দেখাচ্ছি। আরে দেখো মায়ের এখানে পুজো হয়। আরে এই দেখো আমাদের গোপুসোনা মায়ের কাছে শুয়ে কেমন, দেখেছো? মায়ের কাছে গোপুসোনা শুয়ে আছে।
গোপুসোনা কত খুশি দেখো তোমরা।
জয় মা। অনেক দিন পরে মায়ের মন্দিরে এলাম। তো দেখো এটা আমি দেখাতে পারবো কি না জানি না, তো মায়ের মূর্তিটা ঢাকা আছে, দেখা যাচ্ছে না। যাই হোক, এটাই হচ্ছে মায়ের মন্দির। আর এই দেখো মায়ের মন্দিরটা।
তারপর আমরা কোথায় এলাম সেটাও দেখো, চলে এসেছি মাঠে। আমরা এখন খেসারির শাক তুলবো। আর এখানেতে কাঁটা দেওয়া আছে, তো আমি নামতে পারছিলাম না, তারপর নেমেছি কোনো রকমে। তো দেখো এখন আমি খেসারির শাক তুলছি। আর এই শাক আর ফুল আমাদের তো লাগবে পোষা গুলতে, তাই ফুলও তোলা হলো, শাকও চাটি তোলা হলো। আর সেগুলো তুলে নিলাম। আর কয়েকটা বাচ্চা ওখানে বন খুলছিল, সে কুলগুলো বৌমাকে কটা দিয়ে গেল। তো আমি এখন শাক তুলছি। দেখো মাঠে কে কে শ্যাওড়া শাক খেতে পছন্দ করো বলো। আর কি মজা লাগছিল, মনে হচ্ছিল সেই ছোট্টবেলায় ফিরে এসেছি। তারপর আমরা চলে এলাম শাক তুলে নিয়ে নার্সারিতে। এখানে নার্সারি আছে, তো সেই নার্সারিতে চলে এলাম, কিছু ফুল নেব। আর নার্সারিতে দেখি পছন্দ হলে সেরকম ফুল নেব আর কি, সেরকমভাবে চলে এলাম। তো এবছর তো আমার বাড়িতে ফুলই নাই, তো যাই হোক কটা গেঁদা গাছ নেব ভাবছি। আর তো আমি গিয়েছিলাম ছোট্ট ছোটো গেঁদার চারা নেওয়ার জন্য, কিন্তু ছোট্ট চারা নেই। তো কটা চারা দেখি কেমন হয়, সেরকম দেখে কটা চারা নেব ভাবছি। তো দেখি পছন্দ মতো কি পাওয়া যায় এখানে। তো সেরকম ফুল বেশি কিছু নেই, অল্প অল্পই ফুল আছে। আর সব এখন অন্য অন্য গাছ লাগিয়েছে সব, সেই সব গাছগুলো এখন
তো আমি কি কি গাছ নিয়ে এলাম দেখো, ওখান থেকে আমাদের কি বলে ওই যে নার্সারি থেকে একটা দুটো তিনটে গাঁদা গাছ নিয়েছি, আর একটা ক্যালেন্ডুলা নিয়েছি, আর এই যে আমি জিনিয়া নিয়েছি একটা।
দেখলাম। আর এই আমি কটা ফুল নিয়ে এসেছি, একটা তিনটে গাঁদা গাছ, একটা ক্যালেন্ডুলা আর একটা জিনিয়া, এই কটাই নিয়ে এসেছি।
এই কটাই গাছ নিয়েছি। তো এই গাছ কটা আমার একশো টাকা দাম নিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।